বন্ধুরা, ডিমের অমলেট তো অনেক বানিয়েছো, কখনো কি ডিম ছাড়া অমলেট বানিয়েছো? হ্যাঁ বন্ধুরা, আজ আমি তোমাদের ডিম ছাড়া অমলেট বানিয়ে দেখাবো। তো চলো ঝটপট রেসিপিটা দেখে নাও। তো তার জন্য আমি দেখো এখানে একটা বড় বাটি নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব ছোট কাপের 1 কাপ বেসন, আর দিয়ে দেব ওই কাপেরই 1/3 কাপ মতো ময়দা। তোমরা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারো। আর দেব এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার। তোমরা যদি এখানে বড় কাপ নাও, তাহলে বড় কাপের মাপে যদি তোমরা বেসন নিয়ে থাকো, তাহলে তোমরা এখানে 1 চামচ মতো বেকিং পাউডার দেবে। আমি ছোট কাপ নিয়েছি, ওই জন্য হাফ চামচ দিলাম। আর দিলাম পরিমাণ মতো নুন। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। আর পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশান অপশনটা অন করে দিও, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছয়। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো দেখো, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তোমরা চাইলে এখানে ধনে পাতা কুচিও দিতে পারো, আমার কাছে ছিল না তাই আমি দিইনি। তো এবার আমি এতে দিয়ে দেবো বেশ কিছুটা জল। একবার অনেক জল দেবে না, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে খুব ভালোভাবে এই ব্যাটারটা আমাদের তৈরি করে নিতে হবে। ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কিভাবে আমি ব্যাটারটা তৈরি করছি। তো দেখো, এখানে আমাদের আরেকটু জলের প্রয়োজন, তো আমি এখানে আরেকটু জল দিয়ে দেবো। তারপর খুব ভালোভাবে আমি এগুলোকে একসাথে মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, তোমরা কোন রান্না দেখতে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব সেরকম ধরনেরই রান্নার ভিডিও তোমাদের জন্য আনার। তো দেখো, আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আর এটার কনসিস্টেন্সি বা ঘনত্ব তোমরা বুঝতেই পারছো, ঠিক ডিমকে আমরা ফাটালে ঠিক যেরকম ঘনত্ব হয় ঠিক সেরকম ঘনত্বই আমরা এটা বানাবো। তো দেখো, আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো এবার এটাকে আমাদের ভেজে নেওয়ার পালা। তার জন্য আমি এখানে একটা তাওয়াতে অল্প একটু সর্ষের তেল দিয়ে দেব। ডিমের অমলেট যেহেতু আমরা সর্ষের তেল দিয়ে বানাই, তাই এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। তোমরা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো। তো এবার খুন্তির সাহায্যে তেলটাকে তাওয়ায় খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেছে। এবার এই ব্যাটারটা আমি এখানে একটা হাতায় করে নিয়ে তাওয়ার উপর দিয়ে দেব। তো দেখো কিভাবে আমি দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর এবার এই তাওয়ার উল্টো পিঠ দিয়ে আমি এটাকে গোল গোল করে ঘুরিয়ে গোল করে নেব এটাকে।
দেখো কত সহজে এইভাবে গোল হয়ে যাচ্ছে। তো আমাদের চেষ্টা করবো একটু গোল করার। তো এইভাবে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। এখানে একটা ইম্পর্ট্যান্ট কথা বলে রাখি বন্ধুরা, এটা যখনই তোমরা বানাবে তখন কিন্তু উনানের আঁচ একদম কম রাখতে হবে। খুব কম আঁচে এটাকে আমাদের আস্তে আস্তে ভেজে নিতে হবে। কেন সেটা তোমাদের আমি দেখাচ্ছি। তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই হালকা আঁচে যখন আমি এটাকে ভাজছি তখন দেখো আমাদের যে অমলেটটা আমরা বানাতে দিয়েছি উপরটা দেখো হালকা হালকা ফুলে ফুলে উঠছে, দেখতে পাচ্ছ? ঠিক যেভাবে ডিম ভাজা ভাজার সময় হয়, ডিমের অমলেট বানানোর সময় হয়, ঠিক সেরকম। এবার আমি যদি জোরে জাল দিই তাহলে কি হবে, যে এয়ার বাবলসগুলো তৈরি হয়েছে সেগুলো ফেটে যাবে, তো তারপরে কি সেগুলো ফুটো ফুটো হয়ে যাবে, তো তখন সেটার অমলেটের মতো দেখতে লাগবে না। তাই আমি খুব হালকা করে জাল দিয়ে এটাকে ভেজে নেব। আর এটাকে উল্টে দেওয়ার কোনো দরকার নেই বন্ধুরা, এইভাবে হালকা করে আঁচে ভেজে নিলেই কিন্তু আমাদের এটা ভাজা হয়ে যাবে। তারপর আমরা এটাকে তুলে নেব। তো দেখলে তো বন্ধুরা কত কম সময় এবং কত কম উপকরণ দিয়ে আমি ডিম ছাড়া এত সুন্দর অমলেট বানিয়ে নিলাম। তো রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। আর বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটা দেখার সুযোগ করে দিও। আবার দেখাবে নেক্সট ভিডিও। বাই।